ছাত্রলীগ সভাপতি Saddam Hossain হঠাৎ খুলনায়! কেন গিয়েছিলেন তিনি? আজ সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনায় ছাত্রলীগের কেন্দ্রীয় সভাপতি Saddam Hossain. কারণ হঠাৎ করেই তিনি খুলনায় উপস্থিত হয়েছেন কোনো আগাম ঘোষণা ছাড়াই। রবিবার সকাল ৮টার দিকে সাদ্দাম হোসেনকে খুলনা বিশ্ববিদ্যালয় এলাকায় দেখা যায়। স্থানীয় সূত্র জানিয়েছে, তিনি সেখানে ছাত্রলীগের কিছু সাংগঠনিক নেতা ও কর্মীদের সঙ্গে বৈঠক করেন। তবে বিষয়টি নিয়ে কেন্দ্রীয়ভাবে কোনো আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হয়নি। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, সাদ্দাম হোসেনের এই সফর হয়তো সাম্প্রতিক সাংগঠনিক টানাপোড়েন বা নতুন কমিটি গঠন সংক্রান্ত হতে পারে। আবার কেউ কেউ বলছেন, এটি আসন্ন জাতীয় নির্বাচনের প্রস্তুতিমূলক সফরের অংশ। খুলনা মহানগর ছাত্রলীগের একাধিক নেতা জানিয়েছেন, সভাপতি আমাদের সাংগঠনিক দিকনির্দেশনা দিতে এসেছেন। অন্যদিকে পুলিশ সূত্রে জানা গেছে, সাদ্দাম হোসেনের সফরটি ছিল পূর্বনির্ধারিত, তবে নিরাপত্তা কারণে গোপন রাখা হয়। যদিও কেন্দ্রীয় ছাত্রলীগের পক্ষ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি, তবে সাদ্দাম হোসেনের হঠাৎ খুলনা সফরকে ঘিরে চলছে নানা আলোচনা। সফরের প্রকৃত উদ্দেশ্য জানার অপেক্ষায় আছেন ছাত্রলীগের নেতাকর্মীসহ সাধারণ শিক্ষার্থীরা।